Jump.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, আর কয়েকটা ঘন্টা তৃণমূল থেকে সদ্য সাসপেন্ড হওয়া ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির পূর্ব ঘোষণা মাফিক আগামীকাল শনিবার বাবরি মসজিদের শিলান্যাস করবেন বেলডাঙ্গায়। শুক্রবার তার চূড়ান্ত পর্যায়ের প্রস্তুতি চলেছে। মসজিদের শিলান্যাস উপলক্ষে বেলডাঙ্গার মরাদিঘি এলাকায় বিশাল আয়োজন হয়েছে। শনিবার থাকছে খাওয়া দাওয়ার ব্যবস্থা। সেই জন্য মুর্শিদাবাদের 7টি ক্যাটারিং সংস্থাকে খাবার তৈরির বরাত দেওয়া হয়েছে। 40,000 অতিথির জন্য বিরিয়ানি প্রস্তুত করছে তারা। অন্যদিকে এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখতে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করেছে প্রশাসন। হুমায়ুন কবির জানিয়েছেন, শনিবার দুপুর 12টায় মূল অনুষ্ঠান শুরু হবে, তবে তার 2 ঘন্টা আগে থেকে আনুষ্ঠানিক কাজকর্ম শুরু হয়ে যাবে। রাজ্য থেকে তো বটেই, দেশের বিভিন্ন প্রান্ত থেকে ইসলাম ধর্মগুরুরা আসছে তার মসজিদের শিলান্যাস অনুষ্ঠানে। সমস্ত কাজ সুষ্ঠুভাবে পরিচালনার জন্য শুক্রবার থেকে প্রায় 2000 স্বেচ্ছাসেবক কাজ শুরু করে দিয়েছেন। আয়োজকদের দাবি, মঞ্চ, খাওয়া দাওয়া ইত্যাদি মিলিয়ে 60 থেকে 70 লক্ষ টাকা খরচ হচ্ছে। মসজিদের শিলান্যাস উপলক্ষে প্রায় 150 ফুট লম্বা এবং 80 ফুট চওড়া একটা মঞ্চ তৈরি হচ্ছে। প্রায় 400 অতিথির বসার ব্যবস্থা থাকবে সেখানে। মঞ্চ তৈরিতেই প্রায় 10 লক্ষ টাকা খরচ হচ্ছে বলে দাবি হুমায়ুনের এক ঘনিষ্ঠের। তিনি বলেন, অতিথিদের ভোজের জন্য থাকবে শাহি বিরিয়ানি, সেই জন্য 7টি ক্যাটারিং সংস্থাকে বরাদ দেওয়া হয়েছে। 40,000 প্যাকেট শাহি বিরিয়ানি ছাড়াও 20,000 স্থানীয় লোকজনের জন্য বিরিয়ানি প্রস্তুত করা হচ্ছে। খাওয়া দাওয়াতে খরচ হচ্ছে প্রায় 30 লক্ষ টাকা। হুমায়ুন এবং তার ট্রাস্টের তরফে হাজার তিনেক স্বেচ্ছাসেবক কাজ করছেন। তাদের মধ্যে 2000 কর্মী শুক্রবারই হাত লাগিয়েছেন। ভিড় সামাল দেওয়া থেকে অনুষ্ঠানস্থলের অদূরে জাতীয় সড়কে যান চলাচল সচল রাখা তাদের মূল দায়িত্ব। আয়োজকেরা এও জানাচ্ছেন, উত্তরবঙ্গ থেকে বেশ কিছু অতিথি ইতিমধ্যে রওনা হয়েছেন। হুমায়ুন নিজেই দাবি করেছেন, বেলডাঙ্গার 12 নম্বর জাতীয় সড়কের অদূরে মরাদিঘি মোড়ের কাছে প্রায় 25 বিঘা জমিতে শনিবার জড়ো হবেন 3 লক্ষ মানুষ। এক নজরে হুমায়ুনের মসজিদ শিলান্যাসের সূচি। শনিবার সকাল 8টা বিশেষ অতিথিদের আগমন। সৌদি আরব থেকে উড়িয়ে আনা দুই কাডরি এনি ইসলামিক ধর্মগুরু কলকাতা বিমানবন্দর থেকে বিশেষ কনভয়ে মূল মঞ্চে পৌঁছাবেন। সকাল 10টা কোরআন তেলাওয়াত শুরু। অনুষ্ঠান মঞ্চ থেকে কোরআন পাঠের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হবে। বেলা 12টা শিলান্যাসের মূল অনুষ্ঠান শুরু। দুপুর 2টো অনুষ্ঠান সমাপ্তি এবং খাওয়া দাওয়া। বিকাল 4টের মধ্যে ফাঁকা করে দেওয়া হবে অনুষ্ঠান স্থল। শুক্রবার হাইকোর্টের নির্দেশের পর জেলা পুলিশ প্রশাসন হুমায়ুনের সঙ্গে এক প্রশ্ন আলোচনা করেছে বলে খবর। পুলিশের একটি সূত্রের খবর, শনিবারের অনুষ্ঠানের নিরাপত্তার জন্য প্রায় 3000 পুলিশকর্মী মোতায়েন থাকবে। অতিরিক্ত ভিড়ে জাতীয় সড়ক স্তব্ধ হয়ে যাওয়ার আশঙ্কা করছেন অনেকেই। উত্তর এবং দক্ষিণবঙ্গের এক এবং একমাত্র লাইফলাইন 12 নম্বর জাতীয় সড়ক সচল রেখে সুষ্ঠুভাবে যাতে অনুষ্ঠান শেষ হয়, সেটাই প্রশাসনের লক্ষ্য। জেলা পুলিশের এক আধিকারিক বলেন, মূলত জাতীয় সড়কে যাতে ট্রাফিক সচল থাকে সেদিকেই নজর রাখছি আমরা। সদর দপ্তর থেকে অতিরিক্ত বাহিনী আনা হয়েছে। অনুষ্ঠান স্থল মূলত দুটি থানা, বেলডাঙ্গা এবং রেজিনগরের অন্তর্গত। সংশ্লিষ্ট দুই থানার পুলিশও বিশেষ দায়িত্ব থাকছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।